Entally Anandapalit road, C I T road, Chhatubabu লেনের সংযুক্ত ব্যবসায়ী সমিতি তাদের একচল্লিশতম ফাউন্ডেশন ডে উদযাপন করে এবং এই উদযাপনের অংশ হিসাবে সারাদিনব্যাপী মেডিকেল ক্যাম্প এবং একটি রক্তদান শিবির পরিচালনা করা হয়। মেডিকেল ক্যাম্পে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে বক্তব্য রাখেন ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক শ্রী দিলীপ সিংহ এবং অন্যান্য কর্তারা।
আমাদের আজ একচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস। এই প্রতিষ্ঠাতা দিবসকে আমরা নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়েই পালন করি। এই অনুষ্ঠানের প্রথম আমাদের যে অনুষ্ঠান ছিল সকালে প্রভাত ফেরি, যে প্রভাত ফেরিতে নানান রকম আকর্ষণ ছিল আমাদের। এবং আগামী যে বারো তারিখে বিবেকানন্দের জন্মদিন, সেই জন্মদিনও আমরা তিথি অনুযায়ী দশ তারিখে রামকৃষ্ণ মিশন যেমনি বিবেকানন্দের দশ তারিখে পালন করে, আমরাও সেইভাবেই তিথি অনুযায়ী বিবেকানন্দের জন্মদিনটাও আমরা পালন করেছি। তারপরে আমাদের অনুষ্ঠান হচ্ছে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির, দন্ত শিবির। এইসব শিবিরের মাধ্যমে আমরা এই অঞ্চলের মানুষকে বিনা পয়সায়, বিনামূল্যে আমরা এই পরিষেবাটা দিই। বছরে আমরা এটাকে দু তিনবারই করি, কিন্তু এইটা এই দিনটাকে একটু বেশি করে ভালো করে করবার চেষ্টা করি।
এই সংগঠনের সাথে জড়িত ছিলাম বিগত কুড়ি বছর, দশ বছর সেক্রেটারি হিসেবে ছিলাম এই ব্যবসায়ী সংগঠনের সাথে। বর্তমানে আমি অবসর নিয়েছি এই ব্যবসায়ী সংগঠনের থেকে, কিন্তু তথাপিও এই সংগঠনের যারা এখনো কর্মকর্তারা রয়েছেন আমাকে ভীষণভাবে তারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন এবং এই সংগঠনকে আমিও ভালোবাসি। কারণ এই সংগঠনের ভালোবাসার কারণ হচ্ছে এরা বিভিন্ন রকমের অনুষ্ঠান তারা করে থাকেন। শুধু দায়বদ্ধতা থেকে যায় যে তারা ব্যবসা করে তাদের রুটি রুজি রোজগার করে শুধু তাই নয়, তারা যে মানবিক প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে, এই মানবিক চিন্তা ভাবনা রয়েছে, এই জিনিসটাকে আমাকে ভীষণ নাড়া দেয়। কারণ এই এটা আমরা হাতে করে তৈরি করেছি। আজকে একচল্লিশতম এই বৎসরে দাঁড়িয়েছে এই ব্যবসায়ী সংগঠন। তারা আমরা ইতিমধ্যে এই কাজগুলো করে এসেছি, সেই আমাদের কাজগুলোকে এরা আরো সুন্দর করে ত্বরান্বিত করেছে এবং আরো তারা আধুনিকভাবে এই কাজগুলোকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN bangla, kolkata.